Hi, Mohibur Rahman here. আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আমরা এখন আছি চমৎকার একটি জায়গায়, শাহজিবাজার রাবার বাগানে। চলুন ঘুরে দেখে আসি এই মনোমুগ্ধকর জায়গাটি। শাহজিবাজার রাবার বাগান সিলেট বিভাগের হবিগঞ্জ জেলায় অবস্থিত। এটি বাংলাদেশের অন্যতম বড় রাবার বাগান। চারপাশে যতদূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ। এই বাগানটি ব্রিটিশ আমলে প্রতিষ্ঠিত হয়েছিল এবং এখনও দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বাগানটি প্রায় হাজার এককেরও বেশি জায়গা জুড়ে বিস্তৃত। এখানে রয়েছে হাজার হাজার রাবার গাছ, যেগুলো নির্দিষ্ট দূরত্বে শৃঙ্খলাভাবে রোপণ করা হয়েছে। এই বাগানটি সরকারি মালিকানা অধীন এবং বাংলাদেশ বন উন্নয়ন কর্পোরেশন বিএফআইডিসির অধীনে পরিচালিত হচ্ছে। বাগানটা এতই বড় যে হাঁটতে হাঁটতে হারিয়ে যাওয়ার মতো। বিকেলে নরম আলো এবং গাছের ফাঁক দিয়ে আসা রোদ সব মিলেমিশে তৈরি করে এক অনন্য পরিবেশ। যারা প্রকৃতি ভালোবাসেন তাদের জন্য এটি একদম পারফেক্ট জায়গা। এখানে ঘুরে দেখার উপযুক্ত সময় হচ্ছে অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত। এই সময় আবহাওয়া ঠান্ডা, ঝিরঝিরি রোদ আর হালকা কুয়াশা রাবার বাগানকে করে তোলে এক অন্যরকম মনোমুগ্ধকর পরিবেশ। এই ছিল আজকের এই ছোট্ট ভিডিও শাহজিবাজার রাবার বাগান নিয়ে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভ্রমণ ভিডিওতে।